আমাদের কাছে প্রায়শই কিছু ক্লায়েন্ট আসে বা ব্যক্তি আসে যারা আমাদের সাহায্য চায় বা ব্যবস্থাপত্র চায় বা চিকিৎসা চায়। তাদের সমস্যা হচ্ছে যে স্যার, আমি কোনো কিছু তো সিদ্ধান্ত নিতে পারি না, আমার অনেক দায়িত্ব, আমি একটা দায়িত্বপূর্ণ পদে আছি, একটা পজিশনে আছি, আমার একটা সামাজিক দায়িত্ব আছে, মর্যাদাবোধ আছে এবং আমার একটি পজিশন আছে, কিন্তু আমি এটাকে ঠিকমতো আসলে করতে পারছি না, কারণ আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এই যে সিদ্ধান্ত নিতে পারা এবং না পারা, এটি ওই ব্যক্তির স্বভাবের উপরে নির্ভরশীল। এক। দুই নম্বর হচ্ছে অনেকগুলো ব্যাধি বা মানসিক সমস্যা আছে যার কারণেও কিন্তু এটি হয়ে থাকে। যেমন কোনো মানুষ যখন কোনো অতিরিক্ত উদ্বেগে থাকে, খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে অথবা স্ট্রেসে থাকে, এই ধরনের মানুষদের কিন্তু নানান ধরনের চিন্তায় তাকে নাড়া দেয় এবং সে এত বেশি তাড়িত থাকে তার দুশ্চিন্তা দ্বারা এবং তার দুর্ভাবনা দ্বারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো তার যে ঠান্ডা মাথায় চিন্তা করা, জিনিসটাকে তার মনোযোগের পর্যায়ে আনা এবং এই সম্বন্ধে ভবিষ্যৎ কিছু ভাবা, বর্তমান প্রেক্ষাপটে ভাবা এবং অতীত থেকে অভিজ্ঞতা নিয়ে আমাকে কিছু সাজেশন দেওয়া, এই ধরনের সক্ষমতা তাদের মধ্যে থাকে না। আরেকটি বড় কারণের জন্য মানুষ সিদ্ধান্তহীনতায় ভোগে, সেটি হচ্ছে বিষণ্ণতা। বিষণ্ণতা এমন একটি ব্যাধি বা এমন একটি রোগ যেটা প্রায়শই হয়ে থাকে, আমরা বলি রিকারেন্স হয়, পুনঃ পুনঃ এই ঘটনাটি ঘটতে থাকে এবং যখন এই বিষণ্ণতা দ্বারা সে আক্রান্ত হয় তখন সে লো তার মুড হয়, তার আবেগটা অনেক ছোট হয়ে যায় এবং নিজেকে ছোট মনে করে এবং তার ভাবনা চিন্তাগুলো ওই সময় ম্রিয়মাণ হয়ে যায় এবং সে খুব অ্যানালাইটিক ওয়েতে কাউকে পরামর্শ দিতে পারে না এবং নিজের বিষয়গুলোতে সে কিভাবে সিদ্ধান্ত নিলে তার ভবিষ্যতের এই কাজটা, কিংবা সেটা তার বৈষয়িকই হোক, তার লেখাপড়ার বিষয়ই হোক, তার যে ব্যবসা পরিচালনার বিষয়ই হোক, কিংবা তার কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার বেলায় বলা হোক, কিংবা যে কোনো জিনিসই হোক না কেন, সে খুব বিভিন্ন রকম কেওটিক একটা কন্ডিশনের মধ্যে থাকে এবং সঠিক কোনো সিদ্ধান্তে আসতে পারে না। এবং প্রায়শই দেখা যায় যে সিদ্ধান্ত নিতে যেয়ে এমন কিছু সে করে যার জন্য তার ভুল হয় এবং এই ভুলের মাসুল তাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং বিভিন্নভাবে তাকে দিতে হয়। কাজেই এই যে সিদ্ধান্তহীনতায় ভোগা, এটা কিন্তু এমনি শুধু একটি কথার কথা নয়, ওই মানুষটি তার স্বভাবের কারণে এটা করে থাকে। অনেক সময় তার যে মানসিক রোগ, যেমন আমি বললাম অ্যাংজাইটি ডিসঅর্ডার, বিষণ্ণতা, অথবা ম্যানিক ডিপ্রেসিভ সাইকোসিস বলে একটি রোগ আছে, যেটি হচ্ছে হর্ষ বিষাদ উন্মত্ততা। এই অতিরিক্ত হর্ষ বা আনন্দের সময় সে এই রকম সিদ্ধান্তহীনতায় ভোগে, যদি করে ফেলে বললে করে ফেললো, কিন্তু এর জন্য তাকে বড় পস্তাতে হয়। একইভাবে যখন আবার সে বিষণ্ণতায় ভোগে, তখনও কিন্তু তার এই সিদ্ধান্তহীনতা তাকে অনেক বেশি খারাপ পরিণতির দিকে নিয়ে যায় এবং তার জন্য অনেক মূল্য দিতে হয়। এছাড়াও অনেক সময় আছে মানুষ যে হিসাব নিকাশগুলো করে, তার জন্য যে বাস্তব জ্ঞান এবং তার জন্য যে অভিজ্ঞতা, এটি না থাকার কারণেও কিন্তু সে আসলে কাউকে কোনো সিদ্ধান্ত দিতেও পারে না এবং নিজের ক্ষেত্রেও কোনো ভালোভাবে এই সিদ্ধান্ত নিতে পারে না। এটি হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভোগা এবং তার ফলশ্রুতি। তবে এটি যদি সে সঠিকভাবে পর্যালোচনা করে এবং যদি ডাক্তারের সঙ্গে, মনোরোগ চিকিৎসকের সঙ্গে সে যদি আলাপচারিতা করে এবং একটি গাইডেন্স ফলো করে যে কোন মুহূর্তে তার কোন সিদ্ধান্ত নেওয়া উচিত এবং তার জন্য কি কি প্রস্তুতি দরকার, কি কি একটা চেক লিস্টের মাধ্যমে সে কিন্তু এটি তার অবস্থাটাকে নির্ণয় করতে পারে এবং পদক্ষেপগুলো সে ওইভাবে নিতে পারে, তাতে ভুল হওয়ার এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়।